আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মিতু, ছোট্ট আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করতেছি শেষ পর্যন্ত থাকবেন। তো কাল আমার বার্থডেতে যারা যারা উইশ করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বরকে বললাম যে জন্মদিন উপলক্ষে গিফট দাও। তো সে আমাকে সকালে 1000 টাকা হাতে ধরাই দিয়ে বলল, যা খুশি খাইতে, যা খুশি কিনতে, যেখানে খুশি ঘুরতে যাইতে। তো আমি বললাম, এত টাকা আমি খরচ করতে পারবো না, তোমার টাকা তোমার কাছে রাখো, আমাকে শুধুমাত্র গোল্ডের দোকানে নিয়ে যেও, সেখান থেকে শাড়ির দোকানে, তারপরে থ্রি পিসের দোকানে, সেখান থেকে কসমেটিক্সের দোকানে নিয়ে যেও। সে বলল, এই বছর আর হবে না, সামনের বছর দেখা করতে। তো আমি খুব রেগে গেছিলাম যে নিজে নিজে গিফট চাইতেছি, কিছু তো অন্তত দিবে। তো দুপুরে সে বাসায় আসার পরে দেখছে আমি চুপচাপ আছি। তো বিকালে আমাকে বলতেছে, রেডি হও, আমরা একটু বের হব। তো তারপরে আমরা খুলনার সদরের উদ্দেশ্যে বের হইছি। তো এখানে আমরা যাচ্ছিলাম অন্য একটা জায়গায়। তো যাওয়ার পথে এই টেস্টি ট্রিটটা দেখে আমরা এর ভিতরে ঢুকলাম, কারণ এখানে কেকের অপশান আছে। তো যেহেতু বার্থডে, কেক তো রাখতেই হবে। তো এরপরে কিন্তু আমরা ভিতরে ঢুকে দেখতেছিলাম, এর ভিতরটা খুবই পরিপাটি ছিল আর সব ধরনের আইটেম ছিল। তো আমরা কিছু খাবারও অর্ডার দিছিলাম আর বাসার জন্য কিছু খাবার আনছিলাম। তো তারপর সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে আসতেছিলাম।
তো আসার সময় দৌলতপুরে দাঁড়াইছিলাম বেস্ট বাইতে যাওয়ার জন্য। অনেক দিন থেকে আমার এখানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময় সুযোগ হচ্ছিল না। তো আমি বললাম, শুধু খাওয়াইলে হবে না, গিফটও করতে হবে। তো নিজের জন্য কিছুই চাইনি, বললাম সংসারের জন্য কিছু কিনে দাও। তো তারপর আমার পছন্দ অনুযায়ী সব কিছু দেখতেছিলাম, যা যা আমার ছিল না সেগুলো সব নিছি। কী কী নিছি তা দেখাবো পরবর্তী ভিডিওতে।
তো সেখানে আমরা বিল দিয়ে কিন্তু জিনিসগুলো নিয়ে আমরা বাসায় চলে আসছি। তো বাসায় চলে আসার পরে আমি সব একে একে খুলে খুলে দেখতেছিলাম যে সব ঠিকঠাক দিছে কিনা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এগুলো তোমার বার্থডে গিফট।